যদি আমি ষাট ডিগ্রি সামনের দিকে এইভাবে ঝুঁকি কেউ যদি এইভাবে মোবাইল দেখে তাহলে সব থেকে বেশি তার পেশার পড়বে সাতাশ কেজি স্পন্ডেলাইসিস হচ্ছে একটা টার্ম অফ আমব্রেলা মানে আমব্রেলার নিচে যেমন অনেক কিছু রাখা যায় সেরকম একটা টার্ম আমব্রেলা দেন হাতটাই পেছন দিকে নেব মনে করব পেছনে একটা বড় বল আছে হ্যাঁ বলটা আমি চিপে ধরছি এইভাবে কন্টিনিউয়াসলি যে লেখা না এইভাবে লিখে বা যারা কাজ করে তাদেরও কিন্তু সেই একই হয় নমস্কার আমি প্রিয়া ভট্টাচার্য আমার সঙ্গে আছেন সজলদা আহ সজলদা আগের দিনের আমাদের ফিজিওথেরাপি জিনিসটা কি এই নিয়ে একটা বেসিক নলেজ তো দিয়েছেন আপনারা ভিডিওটা খুব পছন্দ করেছেন অনেকেই তো আজকেও আমরা ফিজিওথেরাপি রিলেটেড আর একটা বিষয় নিয়ে আলোচনা করতে যাব তো আমার আজকের একটা মানে ইন্টারেস্টিং মানে প্রশ্ন আমার মনে আসছে যেটা হচ্ছে আমরা তো সবাই এখনকার দিনে ফোনের ওপর খুব ডিপেন্ড মানে ম্যাক্সিমাম জন্যই শুধু ফোন আর ফোন এমনকি বাচ্চারাও শুধু এখন তাদের শুধু ফোনই ইয়ে করে আর আমার

তো বেসিক্যালি স্পন্ডেলাইসিস হচ্ছে গিয়ে মানে এই ঘাড়ের ডিসফাংশান আর কি যেটা আর কি সেই ডিসফাংশান বিভিন্ন কারণের হতে পারে লিস্টেসিস হয় লাইটিক হয় হ্যাঁ স্পন্ডাই লো হয় তো যাই হোক তো ইনিশিয়ালি যেটা বলা হয় যে আমাদের স্পন্ডেলাইসিস মানে পেন হচ্ছে ঘাড়ে স্প্যাজম হচ্ছে সেটা কিন্তু মোবাইল এক অংশে দায়ী কারণ হচ্ছে গিয়ে আমরা যখন মোবাইলটা দেখি আর কি তার তো বিভিন্ন অ্যাঙ্গেল আছে এইভাবে দেখলে একরকম হয় এইভাবে দেখলে একরকম এভাবে এভাবে তারপর ঘাড় সামনে দিক করে হ্যাঁ বিভিন্ন জনারা বিভিন্ন ভাবে কিন্তু মোবাইল দেখে এই মোবাইলের জন্যই ওই ঘাড়ে ব্যথা সব থেকে বেশি হয় নট অনলি কন্টিনিউয়াসলি যে লেখা না এইভাবে লেখে বা যারা কাজ করে তাদেরও কিন্তু সেই একই হয় মোবাইল দেখুক বা ওই পশ্চার মেন হচ্ছে ওই পশ্চারের জন্য কিন্তু পেনটা তাদের হয় একটা সব থেকে ভালো হয় আমি তাহলে স্ক্রিনে দেখাই দেখালে বোঝা যাবে যে কোন কোন অ্যাঙ্গেলে আমরা মোবাইল দেখলে কতটা চাপ পড়ে আচ্ছা তাহলে দেখাই যে কত ডিগ্রি অ্যাঙ্গেলে কত কেজি ঘাড়ে চাপ পড়ে এবং অবাক লাগবে কিন্তু আপনাদের যখন আমরা মোবাইলটা এইভাবে সোজা ঘাড় রেখে দেখি মাত্র পাঁচ কেজি প্রেশার পরে মাত্র পাঁচ কেজি প্রেশার পরে এইবার যখন একটু টিল্ট করছি অর্থাৎ এই মাথাটা একটু সামনের দিকে টিল্ট করছি মাত্র এই পনেরো ডিগ্রিতে বারো কেজি প্রেশার পরে বারো কেজি প্রেশার পরছে মাত্র পনেরো ডিগ্রি টিলটে যদি এর থেকে একটু বেশি হয় আর কি টিলটা এটা হচ্ছে তিরিশ ডিগ্রি আঠেরো কেজি প্রেশার পরে এইখানটায় প্রেশারটা পড়ছে ঠিক আছে ঘাড়ে যেহেতু অ্যাঙ্গেল অফ পুলিটা এখানে থাকছে এটা সোজা থাকছে বলে হ্যাঁ মাছটা কম হচ্ছে বলে তার জন্য কম হচ্ছে যত সামনের দিকে ঝুঁকবে তার প্রেশার বেশি করবে। সব থেকে বেশি পেশার পরে এবার আসছি আমরা পঁয়তাল্লিশ ডিগ্রিতে কত কেজি কেজি আর তার থেকেও বেশি পেশার পরে হচ্ছে এই ষাট ডিগ্রিতে সাতাশ কেজি প্রেশার পরে অর্থাৎ মাথাটা যদি আমি ষাট ডিগ্রি সামনের দিকে এইভাবে ঝুঁকি কেউ যদি এইভাবে মোবাইল দেখে তাহলে থেকে বেশি তার প্রেশার পড়বে সাতাশ কেজি তাহলে মোবাইল দেখাটা আমাদের সবথেকে ভালো হচ্ছে গিয়ে এইটাতে মোবাইল যদি কেউ আমরা এইভাবে দেখি তাহলে তার প্রেশার সব থেকে বেশি কম পড়ে কারণ হচ্ছে সিওজিটা এই দিক দিয়ে যায় আমরা ভুলভাবে মোবাইল দেখি তো দাদা তো টিভিতে একদম পুরো বিষয়টা আমাদের এক্সপ্লেন করে দিলেন যে ফোন আমরা দেখি তো তার জন্য কি কি এফেক্ট আমাদের শরীরে পড়ছে তো দাদা আমার একটা বিষয় জানার মানে আমি এটা দেখে জানতে আমার ইচ্ছা হচ্ছে এই যে প্রেশারটা তুমি বললে যে এত এত ডিগ্রি অ্যাঙ্গেলে এত এত কেজি এত কেজি এই প্রেশারটা ঠিক কি মানে এটা যদি একটু এক্সপ্লেন করো হ্যাঁ সেটাই ধর মাথায় কেউ একজন বোঝা নিয়েছে আচ্ছা সেই বোঝাটা নিলে যা প্রেশার পড়বে আমাদের সার্ভাইকালে ডিক্সে পার্টিকুলার একটা অংশে সেটাই আমি এখানে বোঝাচ্ছিলাম যে অ্যাঙ্গেল অফ পুলি চেঞ্জ হলে কি করে একই পার্টিকুলার অংশে সেই চাপটা পড়তে পারে অর্থাৎ আমি যদি এইভাবে মোবাইল দেখি তাহলে ষাট ডিগ্রিতে মানে সাতাশ কেজি যে প্রেশারটা পড়ছে সাতাশ কেজি ওয়েট মাথায় নিলে যা প্রেশার পড়বে সেম প্রেশারটা এইভাবে মোবাইল দেখলে পড়বে আমরা তো ফিল করতে পারি না যে সাতাশ কেজি প্রেশারটাই রিপিটেড ট্রমা হয় যেমন একটা নতুন জুতো পরলাম কিছুক্ষণ হাঁটার পর ফোসকা করবে বারবার করে ঘষা লেগে এও একই কাজ করতে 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 ওখানে রিপিটেড ট্রমা হবে দিয়ে তখন সেই প্রেসার গুলো পড়লে পরে পিআইবিডি হবে বা ডিসফাংশন হবে যে ডিংস গুলো হয় এই যে আমি ঝুঁকছি তার তো সার্ভাইকেলে সাতটা থাকে হাটিবরা এবার এই ডিংস গুলো যে ঝোঁকে তার তো একটা ডিগ্রি আছে যে এই পর্যন্ত করলাম কত ডিগ্রি ঢুকছে ডিসফাংশন হলে কি হবে ওই ইমোবিলাইজ হয়ে যাবে ওপরেরটা বেশি ঢুকবে শেষে স্পন্ডাইলো লিসিসিস হবে মানে ডিসফাংশনের জন্য এটা বেসিক্যালি হয় একই জায়গার উপর বারবার রিপিটেড ট্রমা করব না আচ্ছা তো আমার এবার এক পরবর্তী প্রশ্ন তোমার কাছে তো আমরা তো মানে আমাদের এখন এমনই পরিস্থিতি হয়ে গেছে ফোনের উপর আমরা খুব ডিপেন্ড মানে ফোন ছাড়া কিছুই এখন হয় না তো এই তো ফোন দেখতেই হয় মানে আমরা দেখেই ফেলি আমাদের নিজেদেরই অজান্তে তো আমরা কি করব মানে কিভাবে জিনিসটাকে অ্যাভয়েড করব যাতে এই প্রবলেমগুলো আমাদের না আসে তাহলে বলি সত্যি করেই যে ওইভাবে তো আর মোবাইল এইভাবে দেখা যায় না আমরা পশ্চার চেঞ্জ করতে পারি এক্সাম্পল আমি মোবাইলটা যদি এইভাবে নিয়ে যদি এইভাবে দেখি হাতটাও এখানটায় থাকলো মোবাইলটা এইভাবে দেখছি সোজা আমার ঘাড়ে ডিসফাংশন হবে না আরও কিন্তু প্রবলেম হয় অনেকে ল্যাটারাল ডেভিয়েশন করে দেখে এরকম করে বাইক চালানোর সময় বা কিছু কিছুক্ষণ থাকলেই তার যন্ত্রণা শুরু হবে তো কি হয় মোবাইল এইভাবে দেখা উচিত অথবা কোথাও একটা রেখে দেখবো হ্যাঁ তো মোবাইল এইভাবে না দেখে এইভাবে কোথাও বসে বা কোনো কিছুর মধ্যে রেখে টেবিলে এটা সাপোর্টে এইভাবে রেখে দেখাটা সব থেকে ভালো আর একটা কথা সেটা হচ্ছে এখনকার দিনের বাচ্চারা তো মানে মানে জ্ঞান তো হতে না হতেই মানে ফোন দেখালি তারা চুপ করে যায় যারা বসতে শেখে এইভাবে বসে মাটিতে রেখে বাচ্চাগুলো ফোন দেখে তো তাদের ক্ষেত্রে কি এই ধরনের সমস্যা হতে পারে বাচ্চা তো ওদের ডিসফাংশন হওয়ার সম্ভাবনা অনেক কম আচ্ছা হ্যাঁ হাই মোবিলিটি থাকে ওদের ওরা বিভিন্ন পশ্চারে দেখে আর এমনিতেও আমরা কোনো একই পশ্চারে থাকি না কিছু না কিছু কখনো এরকম থাকি এরকম থাকি এরকম পশ্চার চেঞ্জ করি কিন্তু কোনো কিছু দেখার হলে এইভাবেই কন্টিনিউলি দেখে যায় ভুলে যায় বাচ্চারা সেটা করে না কিন্তু বাচ্চাদের মোবাইল অ্যাডিকশন না করাটাই ভালো কিন্তু সার্ভাইকাল বা অন্যান্য কিছু ডিসফাংশন খুব কম বাচ্চাদের বোঝায় যায় তাহলে দাদা এই যে পন্ডালাইসিস নিয়ে আমরা ম্যাক্সিমাম মানুষই খুব ভুগছি মানে ছোট থেকে বড় সকলেই ভুগছি তো এটা থেকে রিলিফ পাওয়ার জন্য যদি কিছু মানে থাকে যদি সেটা যদি শেয়ার করে একটু টিপস আচ্ছা এটার জন্য এই নয় যে আমাকে অনেক ধরে ব্যম করতে হবে বা কিছু সাধারণ না একটা এক্সারসাইজ করলেই কিন্তু এটা ঠিক হয়ে যায় আগে জানতে হবে কোন মাসেলের জন্য বেসিক্যালি এটা হয় যখন আমরা এইভাবে দেখি না এটা হচ্ছে ট্র্যাপিজিয়াস মাসেল হ্যাঁ এই ট্র্যাপিজিয়াস মাসেলটা আমাদের সব থেকে বেশি প্রবলেম হয় এটা এই অক্সিপিটাল অরবিউটার পর্যন্ত আছে এই যে এখানটা এত দূর মাসেল তো এটা এই মাসেলটার একটাই এক্সারসাইজ করলে পরে কিন্তু এটা সম্ভব কিভাবে করব না এইভাবে দাঁড়াবো আমরা পাটা নিলে সুবিধে একটা পা আগে পরে একটা পা আগে পরে দিয়ে নেব যাতে আমি না নড়ে যাই এইভাবে সামনের দিকে যাতে না নড়ে যায় দেন হাতটাই এই পেছন দিকে নেব মনে করব পেছনে একটা বড় বল আছে হ্যাঁ বলটা আমি চিপে ধরছি এইভাবে জাস্ট এইভাবে দশ সেকেন্ড আমি হোল্ড করব আমি এটা নামিয়ে দিলাম এটা একবার হলো আবার যতক্ষণ ধরেছিলাম দশ সেকেন্ড ততক্ষণ পজ রাখার পর আবার তুললাম দিয়ে নামিয়ে রাখলাম শুধু এই একটা এক্সারসাইজ আর যাদের এর থেকে অনেক বেশি হাতে ঝিনঝিন করে তারা শুধু এইটা করবেন এটা দশ সেকেন্ড করবেন তো এই দুটো এক্সারসাইজই এনাফ আর সেরকম কিচ্ছু করতে হবে না আমাদের রোজকার জীবনের একটা কঠিন সমস্যার সমাধান দাদা আজকে এই ভিডিওতে আমাদের দিল তো দাদাকে আমার বলার যে অনেকেই আছে ভিডিও দেখে জানতে চাইছে যে তোমার জায়গাটা কোথায় মানে তুমি কোথায় করাও বা তোমার কন্ট্যাক্ট নাম্বারটা যদি দিই তাহলে কিরকম হয় তো সেই ক্ষেত্রে যদি কি কি বলি সেটা হচ্ছে যে কোনো পাস করা ফিজিওথেরাপিস্ট যারা পাস করা তাদের কাছে গেলেই হবে তারা সবাই একই রকম ভাবে বলবে কোনো অসুবিধা নেই আমি একটা বলতে পারি যে অনেকে অনেক কিছু কমেন্ট করেছেন বা আমাকেও ফোন করেছেন যারা চেনে আমাকে যেহেতু এটার সিরিজ অনুযায়ী হচ্ছে কারুর যদি কোনো কিছু জানার থাকে বা কিছু থাকে কমেন্ট করুন না সেটা নিয়ে পরের দরকারের পরের বার আমরা ভিডিওতে সেরকম বলার চেষ্টা করবো দাদা যেটা বললো সেটা আমি আরেকবার বলে দিই আপনাদের যদি ফিজিওথেরাপি নিয়ে কিছু জানার থাকে বা আজকের যে টপিকটা আমরা আলোচনা করলাম এই নিয়েও যদি কিছু জানার থাকে বা এটাও হতে পারে যে আপনার পরবর্তী সিরিজে কি টপিকের উপরে ভিডিও দেখতে চাইছেন তো সেগুলো কমেন্টে জানাতে পারেন আর যেটার উপর বেশি কমেন্ট করবে আমরা সেটা নিয়ে আলোচনা করব পরের সপ্তাহে সেটা নিয়ে আলোচনা তো আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি খুব তাড়াতাড়ি দেখা হবে ঠিক এরকম একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে ধন্যবাদ